Hi guys, welcome to my mini blog. So আজকে ব্রেকফাস্ট থেকে শুরু করলাম। সো আজকে মা করেছিল অনেক কিছুই, বাট আমি শুধু এটাই ছবি তুলেছি। বা দেখতেই পাচ্ছ মাছই বসে গেছিলো, তারপর ওরা খেতে পারিনি। আর আমি ছাদে উঠে রিলস বানাচ্ছিলাম। আজকে ওয়েদারটা খুব ভালো ছিল রিলস বানানোর জন্য। সো ছাদে উঠে রিলস বানিয়ে নিয়েছিলাম, বাট রিলস বানাতে একটুকু ভালো লাগছিল না, গরম লাগছিলো তাও তবুও, তাই জন্য আর বেশি বানাইনি আজকে। এই কটাই বানিয়েছি যেটা আমি দেখাচ্ছি এখন ভিডিওতে। রিলস বানানো হয়ে গেছে, এরপর আমি লাঞ্চ করব। দুপুরের লাঞ্চ করতে একটু দেরি হয়ে গেছে আজকে, যেহেতু রিলস বানাচ্ছিলাম। সো মা আজকে করেছে, আজকেও ওলের তরকারি, পটল ভাজা, শাক করেছে, ডাল করেছে। নিরামিষ না, বাট এগুলোই করেছে, মাছ বাদে। তারপর আমি খেয়ে নিলাম। ভিডিও কি করে ভাইরাল করে প্লিজ কেউ কমেন্টে জানাও, কারণ আমি যেটুকু পারি সেটাই করি, ভিডিওতে দেখাই, সেরকম আমি কিছুই করতে পারি না। ভাত খাওয়া হয়ে যাওয়ার পর বিকালে একটু ছাদে উঠেছিলাম, আকাশটা সেই লাগছিল আজকে, মেঘলা মেঘলা দিন, বেশ ভালোই লাগে। কার কার ভালো লাগে এরকম ওয়েদার কমেন্টে জানাও। তারপর সন্ধ্যাবেলা মা করেছিল চাউমিন, সেই লাগছিল খেতে আমার তো, ডিম দিয়ে করেছিল। তারপর চাউমিন খাওয়া হয়ে আমি একটু টিভি দেখতে বসে গেছিলাম। Tata, bye bye guys.